আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এটা হচ্ছে সাত শহীদের মাজার, লেঙ্গুরা, কলমাকান্দা, নেত্রকোনা, বাংলাদেশ ভারতের একদম বর্ডার। এখানে সাতজন শহীদ সমাহিত হয়েছে কাঠবাগানের ভিতরে। বাংলাদেশের সীমানা শেষ, সীমানা অতিক্রম করবেন না, আমরা একদম বর্ডারে। খুবই সুন্দর একটা কাঠবাগান, এখানে সাতজন শহীদ সমাহিত হয়েছে। এটা হচ্ছে ইন্ডিয়ার পাহাড়, এখান থেকে দেখা যায় একটা ব্রিজ। এই যে সাতজন শহীদ হয়েছে নেত্রকোনা মুক্তাগাছার সাতজন, এখানে পাঁচজন শহীদ সমাহিত হয়েছে আর এখানে দুইজন শহীদ সমাহিত হয়েছে। তো ইন্ডিয়ার পাহাড়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।